আপডেট নিয়ে অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে এই সেট গুলোর প্রাইস জানতে চান এটা আমরা সম্পূর্ণ সেট দিচ্ছি যেহেতু সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা ফার্স্টে আমরা এটা শুধু কি কি দিচ্ছি এগুলো আমি পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি ফার্স্টে আপনি পাবেন খুবই বড় ঘেরের একটি কোটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই কোটিটাকে আপনি চাইলে এইভাবে ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন এখানে হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটার ফেব্রিকটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এটা গেটটা আবারও দেখিয়ে দিচ্ছে খুবই বড় ঘেরের হয়ে থাকবে এবং এটার লেসগুলো দেখেন নিখুঁত ফিনিশিং এ এই লেস গুলোকে আমরা সুইং করে সাথে ভাবে বসিয়েছি জিপার কাট এটা দেখতে পাচ্ছেন জিপার কাটে মেক করা হাতাটা দেখেন খুবই একটি হাতা হবে এবং এখানে কিন্তু দেখেন লেস গুলো সেম ভাবে বসানো থাকবে প্রত্যেকটা লেসে সুইং করে পারমানেন্ট ভাবে বসানো এটা হচ্ছে শুধুমাত্র কোটির পার্টটা আমি দেখালাম ও অনেকেই হচ্ছে এটা প্রাইস দিয়ে একটু কনফিউশনে থাকেন বিশেষ করে টিকটকের যারা হচ্ছে আপনার হচ্ছে ভিওয়ার্সরা থাকেন তারা আমাদের ইন অথবা হোয়াটসঅ্যাপে এসে বলেন ভাইয়া টিকটকে দেখেছি দাম অনেক কম সেই ক্ষেত্রে আমরা বলতে চাই আমরা হচ্ছে যেই প্রাইসে যেই প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ একটি সেট আমরা মোটো এই টাইপের একটি বোরকা ছোট ঘেরের দিচ্ছি না আমরা আলাদা বড় ঘের একটি কোটি দিচ্ছি সাথে ইনার হিসেবে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল স্লিপসের একটি ইনার দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই ফেব্রিক্সের আপনি চাইলে এটাকেও কিন্তু আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন এটার বডি গ্লু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর আমরা অনেক বেশি ফেব্রিক ইউজ করে থাকি আমাদের প্রত্যেকটা সেটে ফ্রি সাইজের স্লিভ দেখতে পাচ্ছেন আর এখানে বডি ফিটিং এর জন্য লুপ দেওয়া থাকবে ইনার হিসেবে টোটাল আপনি আরও একটি পার্ট পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার ইনারের গ্রাউন্ডটা এবং এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় সাইজের একটি অর্গানাইজার হিসেবে সাইজটা একটু দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্গানাইজার যেটার একটি পাশে সেম ভাবে আমরা রেখেছি দুবাইলে সুইং করে বসানো এইটা হচ্ছে টোটাল থ্রি পার্টের একটি সেট এই থ্রি সেটটাই দিচ্ছি আমরা আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় যারা হচ্ছে কম দামে এক হাজার বারোশো বা পনেরোশো টাকার প্রোডাক্টগুলো দেখেন ভিডিওতে অনেক তাড়াহুড়ো করে যারা যে টিকটক করে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন শুধুমাত্র এই এইটা দেখা তো আবার ছোট ঘের আমরা কিন্তু এটার সাথে হিজাব দিচ্ছি এবং ইনার সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায় সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনারা প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালাট দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অথবা সেম প্রোডাক্টটাকে আপনি যদি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম